এটা শুধুমাত্র মুসলমানদের উপর আঘাত দিল না, সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলের উপর আঘাত দিল। তাই আমাদের লড়াই সংবিধান বাঁচানোর লড়াই। মুসলমানদের সম্পত্তি কেড়ে নিচ্ছে, তার থেকে বড় কথা হচ্ছে সংবিধানের আর্টিকেলের উপর আক্রমণ হচ্ছে। এই সংবিধান পাওয়া নিয়ে আনার জন্য, এই দেশ স্বাধীন দেশ করার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা জীবন উৎসর্গ করেছে। প্রায় দুশো বছর ধরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করলো। যে সংবিধান পেলাম, যে গণতন্ত্র পেলাম, ধর্মীয় স্বাধীনতা পেলাম, আজকে bjp সরকার এসে সেইগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। শুধুমাত্র মুসলমানদের সমস্যা এরকম ব্যাপার নয়, এটা সংবিধানের উপর আক্রমণ। এবার এটা কেন করছে? মোদির বন্ধুদের নজর পড়েছে কলকাতার দামি জায়গাটাতে। কলকাতার যে ফাঁকা দামি জায়গাগুলো আছে তার পাঁচটার মধ্যে তিনটে হচ্ছে ওয়াকাফ সম্পত্তি। মধুর মোদির বন্ধুর নজর পড়েছে দিল্লির দামি জায়গাগুলো, ফাঁকা জায়গাগুলোতে। দিল্লির যে ফাঁকা দামি জায়গাগুলো আছে বা কবরস্থানগুলো আছে, তার যেগুলো দামি জায়গার মধ্যে কিছু কবরস্থান আছে আর কিছু কবরস্থান ছাড়াও দামি জায়গা পাঁচটা থাকলে দুটো হচ্ছে ওয়াকাফের। গুজরাট, সারা ভারতবর্ষের যে কটা বড় বড় শহর আছে সেই বড় বড় শহরের কবরস্থান আছে, তাই না? আর কবরস্থান দেখবেন ওয়াকাফ সম্পত্তি, ওইগুলোতে এরা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছে, ওদের নজরে পড়েছে কাদের? মোদির বন্ধুর নজরে পড়েছে। তাই বন্ধুকে গিফট করতে হবে, বন্ধুকে তুলে দেওয়ার জন্য আপনার আমার পাড়াতে হিন্দু মুসলমান লাগিয়ে দিয়ে লড়াই বাঁধিয়ে দিয়ে এমন আইন তৈরি করবে, বলবে দেখ মুসলমানদেরকে জব্দ করে দিচ্ছি। কিন্তু জব্দ করার পরে সম্পত্তিটা কি আমার হিন্দু ভাইকে দেবে নাকি? গরিব হিন্দুকেও দেবে না। কাকে দেবে? মোদির বন্ধুকে দেবে। জমি হাঙরদের নজরে পড়েছে। কালকে ওদের নজরে যদি পড়ে গির্জার সম্পত্তি, আইন এরকম পরিবর্তন করবে। কালকে ওদের নজরে যদি পড়ে বৌদ্ধদের সম্পত্তি, এই নজরে পড়বে। কালকে ওদের নজরে যদি গুরুদুয়ারের সম্পত্তি পড়ে, এইরকম ভাবে তারা আইন বদলে দেবে। তা আইন না আগামী দিনে বদলাতে পারে এবং এই আইন যাতে প্রত্যাহার করে তার লড়াই আমরা করছি। তাহলে লিমিটেশন অ্যাক্ট অন্যান্য ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য নয়, মুসলিমদের ধর্মীয় সম্পত্তি ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য। এর বিরোধিতা আমরা করছি। আমরা কেন বিরোধিতা করছি? দেখুন, আমরা কটা বাজে গো? আমরা আপনার আচ্ছা এটা বলার পরে আপনাদের এলাকায় যে ওয়াকাফ সম্পত্তি চুরি হয়েছে সেটা বলে ছেড়ে দেবো, অসুবিধা নেই তো? রাগ হবে না তো? তৃণমূল বন্ধুদের বলবে এতক্ষণ সব ঠিক ছিল, আবার এসব বলার দরকার কি ছিল? কেন দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা বলছে বুঝতে পেরেছেন? হ্যাঁ, দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা কেন বলছে? দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা এই জন্যই বলছি, আমাদের রাজ্যে যেগুলো আছে সেগুলো আর যাতে নাকি নড়াচড়া করে। এই আন্দোলন আমরা করছি, মাঠে ময়দানে আন্দোলন করছি, করবো শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, আইনি লড়াই। আগামীকাল সুপ্রিম কোর্টে মামলা আছে, সুপ্রিম কোর্টে মামলা আছে, কার বেঞ্চে হবে? আপনার chief justice of Supreme Court নতুন একদিন এসেছেন একদম গাভাই, বি বি আর সম্ভব বি আর গাভাই বড় ওনার নাম, তো ওই স্যারের এতে হবে। আগামীকাল মামলা আছে, আমারও মামলা আছে, আর ভারতবর্ষ থেকে অনেকে মামলা করেছে, আপনার নজর রাখবেন। তো আইনি লড়াই চলবে, মাঠে ময়দানে লড়াই চলবে। তো এইখান থেকে দিল্লিতে যে কেন বলতে হচ্ছে, কারণ হচ্ছে এই আপনাদের বলি, বুঝতে পারবেন কেন বলছে ওরা। বলার কারণটাই হচ্ছে এটা যে আমাদের, আমি একটু যদি তথ্য দিয়ে এটা ধরে একটু পড়ে নেবো, আপনার কোথায় গেল রে সব কাগজ ফাগজ গুলিয়ে একাকার হয়ে যাচ্ছে। ও এখানে বলার কারণ হচ্ছে কি জানেন, মমতা ব্যানার্জির আমলে মমতা ব্যানার্জির আমলে টিপু সুলতানের পরিবার আছে কোথায় জানেন? কলকাতার টালিগঞ্জ এরিয়াতে। ওখানে বারো বিঘা কবরস্থান সম্পত্তি নিয়ে বারো বিঘা, কত? বারো বিঘা। ওখানে একটা কাটার দাম অন্তত দুই থেকে চার কোটি টাকা। এক কাটা সম্পত্তির দাম দুই থেকে চার কোটি টাকা। বারো বিঘা সম্পত্তি, কবরস্থান সবস্থান সব ধূলিসাৎ করে কবরের উপরে বাড়ি করে বসে আছে, এই বিল্ডিং করেছে এই মমতা ব্যানার্জির আমলে। আমরা যদি আইনকে প্রত্যাহার করতে পারি, ওই বারো বিঘাকে আমরা উদ্ধার করব না? আইনের মাধ্যমে গলায় আঙুল ঢুকাবো, ঢুকিয়ে এসে ফিরহাদ হাকিম হতে পারে, সে সিদ্দিকুল্লাহ চৌধুরী হতে পারে, সে জাভেদ খান হতে পারে, সে Mamata banerjee হতে পারে, তার ভাইপো হতে পারে। আইনের মাধ্যমে সম্পত্তিগুলোকে বার করব। ভয় পাচ্ছে তো ওই জন্য দিল্লিতে যা, দিল্লিতে যা। দিল্লি যাব না কালীঘাটে আন্দোলন করব, কেউ বলতে পারবে না। গণতান্ত্রিক রাষ্ট্র, মোদির আমরা প্রজা নয়, মোদি আমাদের রাজা নয়। মোদিজি আমাদেরকে দেশের প্রধানমন্ত্রী, তাকে একশো বার সম্মান দিতে হবে, সম্মান দেব। মমতাকে, Mamata banerjee আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে আমরা একশো বার সম্মান দিতে হলে দেব, তাতে কোনো আমার অসুবিধা নাই। কিন্তু মোদি মমতা যদি বলে, ডাইরেকশন দিয়ে দেয় কে কি খাবে, কে কি পড়বে, কে কোথায় আন্দোলন করবে, ও নওশাদ সিদ্দিকী মানবে না, যে ইচ্ছা মানো। কারণ আমার হাতে সংবিধান আছে, আমার সংবিধান আমাকে প্রোটেস্টের, প্রতিবাদের, আন্দোলনের পূর্ণ স্বাধীনতা দিয়েছে। সুতরাং সংবিধান আমাকে যে স্বাধীনতা দিয়েছে, কোনো মন্ত্রী আমার এই স্বাধীনতা কেড়ে নিতে পারবে না। তা তার জন্য আমার লড়াই চলবে। তাতে আমি বারবার বলি, আমি প্রত্যেকটা জায়গায় প্রোগ্রাম করছি, তো আটকাবে কোর্টে যাবো, কোর্ট থেকে পারমিশন নিয়ে আসবো, নিয়ে এসে প্রোগ্রাম করব, মারামারি হানাহানিতে কেউ যাবো না। যাক, যেটা বলছিলাম, তো কেন এখানে বলছে বুঝতে পেরেছেন? দিল্লি গিয়ে কবরস্থানের ওপরে, কলকাতার কলকাতাতে ওয়াকাফ সম্পত্তির ওপরে মদের দোকান। এ দেখুন, দু হাজার উনিশ সালে এটা পাবলিশড হয়েছিল। দু হাজার উনিশ সালে এটা পাবলিশ হয়েছিল, ওয়াকাফ জমির ওপরে মদের দোকান। ভাই দু হাজার উনিশ সালটা কাদের সরকার ছিল? বামেরা। যা হয়তো বামেদের এরা দোষ দেয়, আর আর কেন্দ্রের bjp সরকার নেহেরুকে দোষ দেয়।
যা হচ্ছে সব নেহেরুজির দোষ, কংগ্রেসের দোষ, আর আমাদের রাজ্যে যা হয় সব বামেদের দোষ। তো দু হাজার উনিশ সালে মদের দোকানের ছবিটা দেখাচ্ছি তো ভাই, হ্যাঁ, এটি আমি ভুল করি আমার নামে নোটিশ ছাড়বে না, ভেবেছেন কি ছেড়ে দেবে নাকি? এই জন্য এরা বলছে যাতে এইগুলো না আর এখানে আলোচনা হয়, যা আলোচনা হবে সব দিল্লিতে গিয়ে হোক। এ শুধু তাই নয়, আমি আপনাদের বলি, পশ্চিমবাংলার বিধানসভাতে এমন মন্ত্রী ঢুকে বসে আছে, এমন তৃণমূলের বিধায়ক আছে, বিধানসভার বাইরে কাউন্সিলর থেকে শুরু করে তৃণমূলের এমন নেতারা আছে ওয়াকফ সম্পত্তি খেয়ে বসে আছে। এই যে ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকফ সম্পত্তি লুট হয়ে আছে, কারা লুট করেছে ভাই? এই গরিব সাধারণ মানুষ ওয়াকফ সম্পত্তি লুট করে বসে থাকতে পারবে যদি তাদের পেছনে না পার্টির ব্যাকআপ থাকে বা পার্টির নেতা না হয়? এই ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তির মধ্যে খোঁজ নিলে দেখা যাবে প্রায় সত্তর হাজার বিঘা সম্পত্তি তৃণমূলের যারা চামচাগিরি করছে নেতারা খেয়ে বসে আছে। ওই জন্য তো দিল্লির রাস্তা দেখাচ্ছে। এর জবাব দিতে হবে। কলকাতার কলেজ পার্ক স্ট্রিট আপনারা জানেন? কলকাতার পার্ক স্ট্রিট জানেন তো? এক কাটা জায়গার দাম কত? চোখ দাঁড়িয়ে যাবে কিনতে গেলে। আমি শুনি না দাম, ওই জন্য কিনতে পারবো না, অত টাকা নেই। এক কাটা জায়গা নিলে তো বাড়িও করতে পারবেন না, করতে গেলে দু পাঁচ কাটা জায়গা নিতে হবে। ওখানে এক কাটা জায়গার দাম বিশাল। মোটামুটি শুনে আপনারা শুনে লাভ হবে না, যার টাকা আছে করাত কলার মালিক ফালিক হতে পারে, যদি বেশি টাকা থাকে বা শুনে নেবে, যে জানাবে আমাদেরকে। মোটামুটি দু পাঁচ কোটি টাকা। ওখানে বারো কাটা জায়গা আছে, অনেক আছে, ডাইরেক্ট ওয়াকফ বোর্ড ম্যানেজমেন্ট করে, মোতোয়াল্লি নয়। সেই জায়গাও প্রাইভেট ডেভেলপারকে দিয়ে ডেভেলপ করাচ্ছে। মানে কি বুঝতে পারছেন? মাল আমরা এই সম্পত্তিগুলো আমরা বার করবো আগামী দিনে। নিউ মার্কেট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কলকাতার, ইভেন আপনাদের এলাকায় বলছি, আপনাদের এলাকায় বসিরহাট সাব ডিভিশনে প্রচুর ওয়াকফ সম্পত্তি আছে, লুট হয়ে যাচ্ছে, এগুলো উদ্ধার হবে। সেই জন্য পীর গোরাজাদ আব্বাস হুজুরের মাজারের ওখানে এক হাজার বিঘা ওয়াকফ সম্পত্তি আছে, মানে দশ বিঘাও এখন আছে কি সন্দেহ আছে কি? হ্যাঁ, বিরানব্বই কাটা রেখেছে, এটা কি রাখার দরকার? সবাই মিলে এ করে ও যদি মাজারটা তোলা যেত ওটা মনে খেয়ে নিত এরা, ওই মাজার চত্বরটুকু আছে, তো এগুলো তো বার করবো ভাই। এইবার হচ্ছে উনিশশো তেষট্টি সালের যে আইন দিয়ে দিচ্ছে এরা, তাহলে যে কোনো সময় বার করার ক্ষমতা ছিল ওয়াকফ বোর্ডের। আপনি আমি ওয়াকফ বোর্ডকে শক্তিশালী করতে পারলে ওয়াকফ বোর্ড বার করতে পারতো, কিন্তু মোদিজি যে আইনটা নিয়ে এসেছে আর ওগুলো বার করতে পারবেন না, কারণ তারা বলে বারো বছর হচ্ছে হ্যানাচি তানাচি, এইবার অনেক আইনের ফাঁদ দেখাবে। মানে তাহলে ওই এক হাজার বিঘে সম্পত্তি থেকে বিরানব্বই কাঠা বাকি রইল, মানে বিরানব্বই কাঠাটাই থেকে গেল, আর ওই যে বাকি যেগুলো আছে সেগুলো আর নশো সাতানব্বই বিঘা সম্পত্তি বেহাত হয়ে গেল, আর নতুন করে উদ্ধার করতে পারবেন না। আইন এমন করেছে, এর বিরোধিতা আমরা ওই জন্য করছি, আমরা এর বিরোধিতা ওই জন্য করছি। আপনাদেরকে জানিয়ে রাখা দরকার, একটা ভয়ঙ্কর যে আইনটা নিয়ে এসেছে। আপনাদের এখানে যারা মুসলিম সম্প্রদায়ের আছেন, আপনাদের এখানে ঈদগাহ, কবরস্থান, মসজিদ পঞ্চাশ বছর একশো বছরের আছে, এরকম অনেক আছে তো ভাই, আছে তো? আমি দায়িত্ব নিয়ে বলছি, একটাও কাগজ পাবেন না।
কেন বলুন তো, কেন কাগজ পাবেন? কি হয়েছে? এই মুসার দাদু, তার দাদু, এই মামনুনের দাদু কি বলেছে? এই আমার ওখানে দু বিঘে জায়গা আছে মাঠের ধারে, তোরা একটা ঈদগাহ করে নে। মুখে বলে দিয়েছে, অফ করে দিলাম, যা আল্লাহ রাস্তা দিয়ে দিলাম, তোরা ওটাতে ঈদের নামাজ পড়বি। আপনার বাপ দাদু তার বাপ বাপ নামাজ পড়ে আসছেন, কেউ আটকায়নি। ওয়াকফে লিল্লাহ মৌখিক অফ করে দিয়েছে। ঠিক এমন কবরস্থানটা, এই তোদের গ্রামের মানুষ, জমিদার মানুষ ছিলেন ওনারা, গ্রামে কবরস্থান নেই, কি হয়েছে? যা ওই ওখানে ওই আছে, ওই ওই মানে ওর জমিটা পড়ে আছে পাঁচ বিঘে সাত বিঘে, তোরা কবর দিবি। সে বংশ পরম্পরায় কবর দিয়ে এসছে তো, মৌখিক কি করেছে? মৌখিক দান করেছে, এরকম ভাবে হয়ে এসেছে। ঠিক একইভাবে মসজিদ, এই সম্পত্তিগুলো ওরা সার্ভে করেছে। সারা ভারতবর্ষে আট লক্ষ একর মতো জায়গা আছে। একটা জিনিস ভুল ভেঙে দিই, ওই আট লক্ষ একর জায়গাটা নিয়ে যারা আমাদের মতো বক্তব্যরা বক্তব্য দিয়ে একটু গরম গরম পাবলিকে হিট খাওয়ায়, পাবলিক একদম লাফ মেরে উঠবে যে ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান রেলের পরে ওয়াকাপের জায়গা তুমি দখল করছো, মানছি না মানবো না। তো এমনি হিন্দু ভাইরা ভয় খেয়ে যাবে ভাই আপনার কথা শুনে। কিন্তু ঘোড়ার ডিম, সাউথে দুটো মন্দির আছে, ওই মন্দিরের দান করা সম্পত্তি যা সারা ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তিকে এক সাইডে করে দেবে, বুঝতে পেরেছেন? কিন্তু আপনি আমি ভুল বলছি, আপনি যখন বলছি এর ভিতর থেকে একদম লাফ মেরে উঠছে, এত সম্পত্তি, ঘোড়ার ডিম সম্পত্তি, একটুখানি সম্পত্তি আছে, সেটাকেও মোদি কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তা কিভাবে কাটছে? ওরা সার্ভে করে দেখেছে সাড়ে আট লক্ষ একর ভারতবর্ষে ওয়াকাফ সম্পত্তি আছে, তার মধ্যে প্রায় চার লক্ষ একর অর্থাৎ ফিফটি পার্সেন্ট ওয়াকাফ সম্পত্তি ওয়াক বাই ইউজার, মৌখিক দান করা। আর এরা যে নিউজ পোর্টালটা দিয়েছে বলছে স্বচ্ছতার সাথে হবে, কিন্তু ওখানে কি বলছে? নিউজ পোর্টাল ওয়ামসি পোর্টাল বলে একটা পোর্টাল দিয়েছে, ছ মাসের মধ্যে ওখানে আপলোড করতে হবে। এই ওয়ামসি পোর্টালে আপলোডের মধ্যে একটা অপশন হচ্ছে দলিলকে তুমি আপলোড করো। এবার আপনার এখানকার চারশো বছরের পুরাতন কবরস্থানে দলিল পাবেন তো? এটা তো কারো কাছ থেকে জোর করে কবর দেননি। চারশো বছর আগে আপনার যে দাদুর কবর আছে, অন্য দাদু সেটাকে দান করেছে বলেই আছে। ও ওয়ামসি পোর্টালের একটা পয়েন্ট হচ্ছে যে দলিল আপলোড করো, কার কাছ থেকে পেয়েছো, মানে যতক্ষণ আপনি যদি আপলোড করতে পারেন তাহলে জায়গাটা সরকারের হয়ে গেল, সরকারের হয়ে গেল, সরকার সরকারের কাজে লাগাবে না, কি করবে ওটাকে নিয়ে? ওই আদানি আম্বানি শিল্পপতিদেরকে ওদের মতো দিয়ে দেবে। প্ল্যান হচ্ছে এখানে, এরই আমরা বিরোধিতা করছি। তো আপনার দাদুরা যে ওয়াক বাই ইউজার মৌখিক দান করেছে, এটা বৈধ কি অবৈধ আগে এটা জেনে রাখা দরকার, জেনে রাখা দরকার তো নাকি ভাই? এনার্জি লস সবার।